প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে নাহিদ ইসলাম বোম ফাটালেন। নির্বাচন নিয়ে যেন আলোচনা শেষ হচ্ছে না, একের পর এক নির্বাচনের ব্যাপারে কথা বলছেন সকলে। নির্বাচন নিয়ে আজারবাইজানের বাকুতে কপ উনত্রিশ সে আল জাজিরার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে চার বছর বা তার কম সময়ের মধ্যে নির্বাচন দিবেন। এদিকে ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি উপ তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অগ্রনায়ক, মিতভাষী, কথা কম বলেন কিন্তু কাজ বেশি করেন এমনই এক ব্যক্তি। তিনি এবার কমনওয়েলথের সহকারী মহাসচিব অধ্যাপক লুইস ফ্রান্সিসি সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তার সাথে সাক্ষাৎ করতে আসার পরে নির্বাচন সম্পর্কে তিনি বলেছেন যে নির্বাচনটা করাই তাদের প্রধান কাজ নয়, কারণ তারা এর সাথে সাথে দেশের সংস্কার নিয়ে কাজ করছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে গণহত্যা হয়েছে তার বিচার প্রক্রিয়া ইতিমধ্যে চলমান এবং এই বিচার নিরপেক্ষভাবে সম্পন্ন করতে কমনওয়েলথের সহযোগিতা প্রয়োজন, এটা তিনি বলেছেন। পাশাপাশি তিনি বলেছেন যে বৈষম্যমুক্ত, অন্তর্ভুক্তিমূলক, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার জন্য কমনওয়েলথের অঙ্গীকার করেছে, এটা তিনি বলেছেন। এবং কমনওয়েলথের সঙ্গে যে শিক্ষা, তথ্য প্রযুক্তি, গণমাধ্যম, সাইবার নিরাপত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে বাংলাদেশের সাথে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এবং তখন তিনি বলেছেন যে শুধুমাত্র নির্বাচন করাটাই এই সরকারের কাজ নয়, অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সুরে সুর মিলিয়ে তথ্য, ডাক, টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলামও একই সুরে কথা বললেন। বিপরীত দিকে বিএনপি আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে ছাত্র নেতাদের সাথে, অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে তারা কোনো দ্বন্দ্বে জড়াবে না, কিন্তু তারা এটা বলে এটা বলতেও কিন্তু ছাড়েননি যে নির্বাচন যত দ্রুত সম্ভব হওয়া উচিত, কারণ হচ্ছে নির্বাচনবিহীন, ম্যান্ডেটবিহীন একটি সরকারের কাছে দেশ নিরাপদ নয়। তাই তিনি স্মরণ করে দিয়েছেন নির্বাচন অতি দ্রুত হওয়া দরকার। এদিকে সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে বিএনপির কাণ্ডারি তারেক রহমান তিনি কিন্তু বলেছেন সরাসরি যে কথা বলেছেন যে চার বছরের সময় লাগার কথা নয় সংস্কার হতে, অর্থাৎ নির্বাচন হতে চার বছরের সময় তিনি দিতে চাচ্ছেন না। দেখা যাক আগামী দিনগুলোতে নির্বাচনী ব্যবস্থা নিয়ে কি ডামাডোল সৃষ্টি হয় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, সেটাই কিন্তু দেখার বিষয়। যা মনে হচ্ছে তাতে নির্বাচন নিয়েই হয়তো একটি হট্টগোল তৈরি হবে রাজনৈতিক অঙ্গনে এবং সরকারের মাঝে। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।